আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, এই ৭টি ছোট্ট ছোট্ট দোয়া একবার হলেও আমার সাথে পড়ুন। আপনি যা চাইবেন আল্লাহ রব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। আপনি অনেক ঋণের মধ্যে রয়েছেন, টাকা পয়সা আপনার কাছে নেই, হয়তোবা কিছু টাকা আপনি বেতন পান, সেই টাকা মাস শেষ হয়ে যাওয়ার আগেই শেষ হয়ে যায়। এই ৭টি দোয়া পড়ে আল্লাহর কাছে প্রার্থনা করুন, আল্লাহর কাছে আপনার মনের চাওয়াগুলো বলুন, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে আপনাকে ফলাফল দান করবেন। আজকে ১৫ শাবান, আল্লাহু আকবার। হাদিসের আলোকে আজকের রাত অত্যন্ত বরকতময়, যেখানে আল্লাহ তাআলা বান্দাদের প্রতি বিশেষ দয়া ও ক্ষমা বর্ষণ করেন। আল্লাহু আকবার। আসমানের দরজা কিন্তু খোলা রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন তার রহমতের দরজা খুলে দিয়েছেন, তিনি তার কুদরতের হাত প্রসারিত করে দিয়েছেন। আজকে এমন একটি সময় রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন সেই সময়ে বান্দার দোয়া কবুল করে নেন। আল্লাহর কাছে যা চান আল্লাহ রব্বুল আলামিন তা অবশ্যই কবুল করে নেন, তাকে ফেরত দেন না। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি নাম, গুণবাচক সিফাতি নাম, সিফাতি দোয়া, আপনি যা ইচ্ছা করেন তাই পাবেন ইনশাআল্লাহ। আপনি যদি এই ৭টি দোয়ার আমল করতে পারেন, এই দোয়াগুলো পাঠ করা অনেক সহজ, আমি বললেই আপনারা পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন যদি আপনার নসিবে রাখেন, আপনার ভাগ্যে রাখেন, আপনি যদি ধৈর্য সহকারে আমার সাথে ৭টি দোয়া একবার করে ৭বার পড়তে পারেন, সকল আশা পূর্ণ করতে দেরি করবেন না। ৭বার পড়তে দেরি হবে, আল্লাহ রব্বুল আলামিন আপনার মনের সকল আশা, সকল কামনাগুলো, মনের সমস্ত তামান্নাগুলো পূরণ করতে দেরি করবেন না। আল্লাহু আকবার। কারণ এই দোয়াগুলো হলো কুরআনে আল্লাহ রব্বুল আলামিনের শেখানো পাওয়ারফুল দোয়া। এগুলো যেন কোনো দোয়া নয়, আল্লাহ রব্বুল আলামিন সরাসরি শিখিয়ে দিয়েছেন। সেজন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াগুলো বেশি বেশি করতে বলেছেন। আমরা বিশেষ করে আসরের পরে মাগরিবের নামাজের আগের মুহূর্তে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে দোয়া করব, আল্লাহর কাছে কাঁদব, আল্লাহকে ডাকবো। আমাদের মনের অজানা ব্যথাগুলো, আমাদের মধ্যে যাদের চাকরিহীন, যারা ঋণগ্রস্ত, যারা অনেক বিপদের মধ্যে রয়েছেন, যারা অভাবে আছেন, যাদের বিয়ে হচ্ছে না, যাদের সন্তানকে বিয়ে দিতে পারছেন না, যারা এমন কিছু কষ্টের মধ্যে আছেন মানুষের কাছে প্রকাশ করতে পারছেন না, শুধুমাত্র আল্লাহর কাছে বলতে পারবেন। এরকম দোয়াগুলো আপনি বিশেষ করে আসরের পর মাগরিবের আগে আল্লাহ রব্বুল আলামিনের কাছে, আল্লাহর কাছে বলুন, আল্লাহ রব্বুল আলামিন ইনশাআল্লাহ আপনার সকল দোয়া কবুল করবেন। প্রিয় দিনী ভাই ও বোনেরা, ভিডিওর শেষে আমরা আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে চোখের পানি ঝেড়ে কেঁদে কেঁদে দোয়া করবো ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আমাদের দোয়ায় আপনার প্রার্থনাগুলো করবেন এবং আমিন বলবেন, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল প্রার্থনা কবুল করেন। আমাদের এই পরিবারের অনেক সদস্য এমন রয়েছে যারা প্রতি বৃহস্পতিবার রোজা রাখেন। আল্লাহু আকবার। আর তারা আমাদের সাথে সাথে দোয়ায় সামিল হবে। নিঃসন্দেহে আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করবেন। তাদের সাথে সাথে আমরাও দোয়া করব ইনশাআল্লাহ। তাদের দোয়ার সাথে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াও কবুল করবেন। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, 4টি মাস হলো সম্মানিত, তার মধ্যে শাবান মাস হলো একটি। তো এই মাসে যদি আপনি রোজা রাখেন, আপনি বেশি বেশি সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আপনি চাইলে শাবান মাসে বেশি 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 রোজা রাখতে পারেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক সওয়াব দান করবেন। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করেছিলেন, আপনি কেন শাবান মাসে বেশি বেশি রোজা রাখেন, অন্য মাসের তুলনায় অনেক বেশি রোজা রাখেন? আল্লাহর নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আয়েশা, শাবান মাসের পরের মাস হলো রমাদান মাস। অনেক এমন মানুষ রয়েছে যারা ভাবে সে সামনের মাসে রমাদান, এই মাস চলে যাক, সামনের মাস থেকে আমি নামাজ আদায় করব, সামনের মাস থেকে আমি রোজা রাখব, সামনের মাস থেকে আমি ভালো হয়ে যাব, সামনের মাসে বেশি বেশি ইবাদত করব। সেজন্য অনেকেই এই মাসকে গুরুত্ব দেয় না। এ কারণেই আমি এই শাবান মাসে বেশি বেশি আল্লাহ তাআলার ইবাদত করি। কেননা এই অবহেলিত মাসে যদি কোনো বান্দা আল্লাহ তাআলার বেশি বেশি ইবাদত করে, আল্লাহ তাআলার উদ্দেশ্যে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য রোজা রাখে, বেশি বেশি দোয়া পাঠ করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অনেক বেশি বেশি সওয়াব দান করবেন। আল্লাহু আকবার। আমার সাথে সাথে আপনারা সকলে সম্পূর্ণ আমলগুলো করবেন। আমার সাথে সাথে আপনারা পড়ুন। দোয়াগুলো বলার আগে আপনাদের কাছে একটা অনুরোধ, প্রিয় দিনদার ভাই ও বোনেরা, মনে রাখবেন এগুলো সব কুরআন ও হাদিস থেকে প্রমাণিত বিষয়। একটি অক্ষরও যদি আপনি কুরআন থেকে পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময়ে আপনাকে 10টি নেকি দান করবেন। আর হিসাব করে দেখুন, শত শত অক্ষর পাঠ করলে কত নেকি যোগ হয়। আপনার আমলনামায় যেমন যোগ হবে, তেমনি আপনার কারণে যদি অন্য কোনো ভাই বা বোন এই ভিডিওটি দেখে, তাদের আমলনামায়ও এর সওয়াব লিপিবদ্ধ হবে। আল্লাহু আকবার। তাই যে কোনো ইসলামী ভিডিও দেখলে অন্তত একটি লাইক দিয়ে দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, ইসলামী জ্ঞান আরোহণ করতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই কাজ করার তৌফিক দান করুন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, সবসময় মনে রাখবেন এটা কিন্তু একটা আমলের ক্লাস। এখানে আমরা শেখার জন্য এসেছি, এখানে লজ্জা পেলে চলবে না। এখানে আমরা প্রত্যেকেই এক একজন শিক্ষার্থী।
এক একজন কুরআন ও হাদিসের শিক্ষার্থী। আল্লাহু আকবার। আমাদের নবী, পেয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই মানুষগুলো, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ওই পুরুষ বা নারী যারা কুরআন শিখে এবং অন্য মানুষকে শিক্ষা দেয়। আল্লাহু আকবার। হে সম্মানিত মা ও বোনেরা, হে সম্মানিত বাবা ও ভাইয়েরা, আপনারা জেনে রাখুন, ইসলামিক জ্ঞান, কুরআন ও হাদিসের জ্ঞানগুলো, কুরআন ও হাদিসের দোয়াগুলো আল্লাহ রব্বুল আলামিন আমাদের উপর শিখা ফরজ করে দিয়েছেন। নবীজি অন্য হাদিসে বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। প্রত্যেক নর নারীর উপর ইলমে দিন শিক্ষা করা ফরজ। তাই এই দোয়াগুলো, এই আমলগুলো, আমাদের চ্যানেলের আমলগুলো আপনাদের শিক্ষা করা অবশ্যই ফরজ, কেননা নবীজি এটা বলেছেন। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, আপনিও আমি সর্বশ্রেষ্ঠ বান্দা। আল্লাহু আকবার। সেজন্য এই কুরআন ও হাদিসের ক্লাসটি আমরা মনোযোগ দিয়ে শুনব, আমরা দোয়াগুলো মুখে মুখে উচ্চারণ করব, কেননা এর দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে অঢেল সওয়াব দান করবেন। আমি যেভাবে আমলগুলো করতে বলবো আপনারা সেভাবেই আমলগুলো করবেন। আপনি আমার সাথে সাথে আপনার জবান ছেড়ে দিয়ে আমার সাথে সাথে পাঠ করবেন। আর যদি পড়তে না পারেন তাহলে মনোযোগ দিয়ে শুনবেন, কেননা শোনার দ্বারাও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একই নেকি দান করবেন। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন তোমরা কুরআন ও হাদিসের কথাগুলো কান লাগিয়ে শুনবে, আল্লাহ রব্বুল আলামিন তোমাদের উপর রহম করবেন, তোমাদের উপর দয়া করবেন। আল্লাহু আকবার। অর্থাৎ যে পরিমাণ নেকি পড়ার দ্বারা হবে, সেই একই নেকি আপনার মনোযোগ দিয়ে শোনার দ্বারাও আপনার আমল নামায় যোগ হবে। আল্লাহু আকবার। এজন্য আপনি আপনার দিলের কান লাগিয়ে কথাগুলো শুনুন এবং আমার সাথে সাথে আপনি পাঠ করুন। আমি বলে বলে একটু থামবো, তখন আপনারা আমার সাথে সাথে পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, আপনারা ৭টি দোয়ার মধ্যে প্রথম দোয়াটি শিখতে পারলেন। আমি বাকি ৬টি দোয়া আপনাদেরকে শিখিয়ে দেব। সেগুলো অনেক সহজ ছোট দোয়া। এই দোয়াগুলো আপনারা প্রত্যেকেই মুখস্থ করেছেন। শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিব কিভাবে আপনারা এই দোয়াগুলো আমল করবেন। অনেক ভাই বা বোন কমেন্টে লিখেন তাদের ঘরের মধ্যে অনেক সমস্যা রয়েছে। প্রবাস মানে শুধু টাকা পাঠানো নয়, প্রবাস মানে প্রতিদিন বুকের ভিতরে জমে থাকা না বলা কষ্ট। নিজের সংসার বাঁচাতে গিয়ে অনেক প্রবাসী ভাই বা বোন দূরে দাঁড়িয়ে নিজের সংসার ভাঙতে দেখেন। স্বামী স্ত্রীর মাঝে দূরত্ব বাড়ে, সন্তানেরা বড় হয় কিন্তু বাবার আদর ছাড়া। সন্তান কথা শোনে না, কারণ শাসনের নয়, ভালোবাসার সময়টা প্রবাস কেড়ে নিয়েছে। পরিবারের অশান্তির খবর আসে ফোনের মাধ্যমে, কিন্তু সাবধান করতে পারে না, সমাধান করতে পারে না, কারণ সে দেশে নেই। মা বাবা অসুস্থ, আত্মীয় কষ্টে, কিন্তু প্রবাসীর অসহায়ত্ব হলো সে শুধু কান্না চেপে টাকা পাঠাতে পারে। কেউ অসুস্থ নিজেই, তবু ছুটি নেই, কারণ কাজ না করলে পরিবার না খেয়ে থাকবে। অনেক বোন লিখেছেন, হিংসার দুশ্মনের চোখে তারা আক্রান্ত, তবু আল্লাহ ছাড়া বলার কেউ নেই। জায়গা জমি নিয়ে ঝামেলা, আত্মীয়দের অন্যায়, প্রবাসী বলে সবাই সুযোগ নিতে চায়। অভাব প্রবাসীর পিছু ছাড়ে না, কারণ আয় আছে কিন্তু খরচ আর দায় আরও বেশি। ঋণগ্রস্ত প্রবাসী, মাস শেষ হওয়ার আগেই টাকা শেষ, তবু মুখে বলে আলহামদুলিল্লাহ। প্রবাসীর জীবন এমন, নিজে কষ্টে থেকেও পরিবারের হাসি দেখতে চায়। দেশে থাকলে যাকে কেউ চিনত না, প্রবাসে গেলে সবাই তার প্রয়োজন বোঝে। প্রবাসীরা কান্না রাতের বেলায়, প্রবাসীর কান্না রাতের বেলায় জায়নামাজের ওপরে, যেখানে শুধু আল্লাহই সাক্ষী। হে আল্লাহ, তুমি তাদের সমস্ত দুঃখগুলো দূর করে দাও। হে আল্লাহ, তাদের মনের চাওয়াগুলো তুমি পূরণ করে দাও। হে আল্লাহ, আমাদের অনেক ভাই বা বোন এমন রয়েছে যারা মুস্তাজাবুদ দাওয়া, তাদের হাত তোলার সাথে সাথে আল্লাহ আমাদের দোয়াগুলো তুমি কবুল করে নাও। হে আল্লাহ, তুমি তাদের দোয়ার সাথে সাথে আমাদের দোয়াগুলোকে তুমি কবুল করে নাও। হে আল্লাহ, অনেক প্রবাসী ভাই এমন রয়েছে যারা প্রবাসে কষ্ট করছে, তাদের কষ্টগুলো আমাদের কাছে শেয়ার করতে পারেন না। আবার কেউ কেউ আছে শেয়ার করে, অনেক অনেক কাঁদে, তাদের কমেন্টগুলো পরে আমাদের কান্না চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন, তুমি তাদেরকে তাদের দুঃখগুলো দূর করে দাও, তাদের সব প্রয়োজন তুমি পূরণ করে দাও। প্রবাসী অনেক ভাই বা বোন কমেন্ট করে, তারা নাকি আমাদের ভিডিওগুলো বেশি বেশি দেখে, তারা আমাদের ভিডিও দেখে অনেক কিছু দোয়া শিখতে পারে, আমল শিখতে পারে। তাদের পরিবারকে তুমি হেফাজত করো, তাদের পরিবারকে ধৈর্য ধারণ করা তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার। প্রথম দোয়াটি আমরা জানতে পারলাম, এখন দ্বিতীয় দোয়াটি আমরা জেনে নেই। আপনারা সবাই মনোযোগ দিয়ে আমলের মধ্যে প্রবেশ করুন। আমলের নিয়তে আপনারা ভিডিওটি দেখবেন এবং কথাগুলো শ্রবণ করবেন, এর দ্বারা আল্লাহ তাআলা আপনাকে অঢেল সওয়াব দান করবেন। কেননা এই ভিডিওটা পুরোপুরি ইসলামিক একটি ভিডিও, এখানে সবগুলো কুরআন ও হাদিস থেকে আলোচনা করা হয়েছে। একটি অক্ষরও যদি আপনি কুরআন থেকে পাঠ করেন তাহলে তার বিনিময়ে আল্লাহ আপনাকে 10টি নেকি দান করবেন। হিসাব করে দেখুন, শত শত অক্ষর পাঠ করলে কত নেকি যোগ হয়। আপনি যেমন এর সওয়াব পাবেন, আপনার কারণে কোনো মুসলিম ভাই বা বোন যদি এই ভিডিওটা দেখতে পায় এবং আপনার প্রিয়জন এই ভিডিওটা দেখতে পায়, তারাও এর সওয়াবের সৌভাগ্য লাভ করবে। তাই ভিডিওটি এখনই একটি লাইক দিয়ে দিন এবং আপনার প্রিয়জনের কাছে শেয়ার করুন। তো দ্বিতীয় দোয়াটি হচ্ছে সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তারপর তৃতীয় নাম্বার দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহ। চতুর্থ নাম্বার দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু। পঞ্চম নাম্বার দোয়াটি হচ্ছে আল্লাহু আকবার। ষষ্ঠ নাম্বার দোয়াটি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আর 7 নাম্বার দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি। প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, তো এই দোয়াগুলো করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলবেন এবং আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ আপনাকে তাই দান করবেন। যারা দোয়াগুলো এখনও শিখে নিতে পারেন নাই তারা ভিডিওটি আরেকবার দেখে দোয়াগুলো শিখে নিন এবং এই দোয়াগুলো পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুই হাত তুলে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দান করবেন। আল্লাহু আকবার। আমাদের যত প্রয়োজন, যেমন কারো টাকা প্রয়োজন আর তার রিজিক আল্লাহ দান করবেন, কারো বউ প্রয়োজন তার রিজিক আল্লাহ তাকে তা দান করবেন, কারো গাড়ি, কারো সম্পদ, কারো সম্মান, কারো চাকরি, কারো আবাসস্থল, কারো সুস্থতা, কারো অন্যান্য রিজিক, এই ৭টি দোয়ার আমল করার দ্বারা আপনার সকল রিজিক আসবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী মুসলিম ভাই ও বোনেরা, আমাদের অনেক মা বা বোন রয়েছে যারা কমেন্টে লিখে তার শ্বশুর শাশুড়ি তাকে দেখতে পায় না, তার সন্তানেরা তার কথা শুনে না। কেউ কেউ কমেন্ট করেছে তার স্বামী তাকে একটুও ভালোবাসে না। কোনো বোন এভাবে কমেন্ট করেছে, তাদের কমেন্টগুলো পড়লে আমাদের দুঃখ চলে আসে। এক বোন এভাবে কমেন্ট করেছে তার স্বামী তাকে রেখে অন্য মেয়ের সাথে কথা বলে, অন্য মেয়েকে নিয়ে সংসার করতেছে। আবার কেউ কেউ কমেন্ট করেছে তার অনেক শত্রু রয়েছে, কেউ তার জমি দখল করতে চায়, কেউ তার সম্পদ কেড়ে নিতে চায়। আবার কেউ কেউ কমেন্ট করে তাকে কেউ জাদুটোনা করেছে, কুফরি কালাম তার জন্য করে, তাকে ষড়যন্ত্র করতে চাচ্ছে। আপনারা সবাই এই আমলটি করার পরে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করবেন, আল্লাহ তাআলা আপনার সকল বিপদ দূর করে দিবেন, আপনার সকল বালা মুসিবত আপনার কাছ থেকে কেটে নেবেন। হে আল্লাহ, তুমি আমার মা বোনদেরকে সমস্ত প্রকার বালা মুসিবত থেকে রক্ষা করো, তাদেরকে তুমি শান্তিপূর্ণ জীবন দান করো। আল্লাহুম্মা আমিন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা এখন আল্লাহ তাআলার কাছে দোয়া করব। আপনাদের যাদের যাদের সমস্যা রয়েছে তারা আমাদের সাথে আমিন আমিন বলবেন, কেননা আমাদের দোয়ায় অনেক মুস্তাজাবুদ দাওয়া শামিল হন। আল্লাহু আকবার। তাদের দোয়ার সাথে সাথে আমাদের দোয়াগুলো, আমাদের বিপদগুলো দূর হয়ে যাবে। আল্লাহু আকবার। এজন্য আমরা প্রত্যেকে দোয়ায় মনোযোগ দিয়ে শুনব এবং আমিন আমিন বলবো। আর যারা যারা হাত উঠাতে পারবেন তারা হাত তুলে দোয়া করবেন, আর যারা যারা হাত উঠাতে পারবেন না শুধু মুখে মুখে আমিন বলবেন। এর দ্বারা আল্লাহ আপনার মনের আশাগুলো পূরণ করবেন ইনশাআল্লাহ। আমরা দোয়া কবুল হওয়ার ৭টি দোয়া আমল করলাম, আমরা প্রত্যেকে আমল করেছি। এখন আবার দোয়ার আগে আপনারা আমার সাথে সাথে দরুদ শরীফ পাঠ করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। হে আল্লাহ, আমাদের কাছে অনেক ভাই বা বোন তারা কমেন্ট করেছে, অনেক বোনেরা লিখেছে, হে আল্লাহ, তারা লিখেছে তাদের শ্বশুর শাশুড়ি তাকে দেখতে পায় না, অনেক গালিগালাজ করে। হে আল্লাহ, অনেক বোন লিখেছে তারা অনেক বিপদের মধ্যে রয়েছে, কেউ তাকে কুফরি কালাম করেছে, তাবিজ কবজ করেছে। হে আল্লাহ, অনেকে লিখেছে তাদের সম্পদ অন্য শত্রুরা কেড়ে নিতে চায়, সম্পদ দখল করতে চায়। হে আল্লাহ, যারা যে উদ্দেশ্যে দোয়া চেয়েছে সমস্ত উদ্দেশ্যগুলো তুমি কবুল করে নাও। হে আল্লাহ রাব্বুল আলামিন, তার নেক খাঁটি ও দ্বীনের উপর অটল সকল বান্দা ও বান্দিদের ঘর, সংসার ও জীবনের প্রতিটি অধ্যায়কে রহমত, বরকত ও শান্তি ও নূরে ভরিয়ে দিন। যে ঘরে অশান্তি আছে সেখানে প্রশান্তি নাজিল করুন, যে ঘরে কান্না আছে সেখানে হাসি ফিরিয়ে দিন। যে হৃদয়ে ক্লান্ত, ভেঙ্গে পড়া ও নিরাশ, সেই হৃদয়ে আপনি নিজ রহমতের হাত রাখুন। হে আল্লাহ, হে দয়াময় রব, যাদের কাঁধে ঋণের বোঝা চেপে বসেছে, যাদের রাতের ঘুম হারাম হয়ে গেছে, তাদের জন্য হালাল পথে ঋণ পরিশোধের সুন্দর ব্যবস্থা করে দিন। যাদের রিজিক সংকুচিত, যাদের অভাব কাউকে বলতে পারে না, তাদের জন্য অদৃশ্য দিক থেকে রিজিকের দরজা খুলে দিন। যাদের চাকরি নেই, যাদের মেধা ও যোগ্যতা থাকা সত্ত্বেও সুযোগ হচ্ছে না, হে আল্লাহ, তাদের জন্য সম্মানজনক হালাল ও বরকতময় চাকরির ব্যবস্থা করে দিন।
হে পরম করুণাময়, যে ব্যক্তি অন্তর থেকে দোয়া চেয়েছেন, যে ব্যক্তি চোখের পানিতে আপনার কাছে নিমতি করছেন, তাদের সমস্ত নেক আশা ও হালাল কামনাগুলো কবুল করে নিন। যে ব্যক্তি অন্তর থেকে দোয়া চেয়েছে, যদি তা তাদের জন্য কল্যাণকর হয়, তবে দেরি না করে তাকে দান করুন। আর যা তারা বোঝে না কিন্তু তাদের জন্য উত্তম, তা তাদের জীবনে প্রবেশ করিয়ে দিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের ঘরে, আমাদের সন্তানদের অন্তরে, আমাদের সংসারে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে মক্কা ও মদিনার পবিত্র নূর, শান্তি ও সোনালী বরকত নাজিল করুন। আমাদের ইমানকে দৃঢ় করুন, নামাজে মন বসিয়ে দিন, গুনাহ থেকে দূরে রাখুন এবং তওবার দরজা আমাদের জন্য সবসময় উন্মুক্ত রাখুন, খোলা রাখুন। হে আল্লাহ, আপনার বান্দাদের সেই অজানা ব্যথাগুলো যেগুলো কেউ জানে না, আপনি জানেন, সেই লুকানো দুঃখগুলো যেগুলো হাসির আড়ালে লুকিয়ে রাখা, আপনি দেখছেন, সেই কঠিন দুঃখগুলো, সেই কঠিন মুহূর্তগুলো যেগুলো ধৈর্য ধরে পার করছে, আপনি কবুল করুন। তাদের কষ্টের বদলে অফুরন্ত সওয়াব দান করুন। যে কেউ আমিন বলে মন থেকে আমিন বলবেন এবং কমেন্টে আমিন লিখবেন। হে আল্লাহ, তাদের দোয়া কবুল করুন, তাদের জীবনে বরকত দিন, তাদের পরিবারকে হেফাজত করুন, তাদের সন্তানদেরকে নেককার বানান এবং তাদের অন্তরে আপনার ভালোবাসা বসিয়ে দিন। আর যারা ধৈর্যসহ এই ভিডিওটি সম্পূর্ণ দেখছেন, হে আল্লাহ, তাদের সকলকে জীবনে অত্যন্ত একবার হলেও পবিত্র মক্কা ও মদিনা শরীফ জিয়ারতের তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারক জিয়ারতের নসিব দান করুন। কাবা শরীফের সামনে দাঁড়িয়ে আপনাকে ডাকার সৌভাগ্য দান করুন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মনের সকল হালাল আশা, সকল নেক কামনা ও সকল ভালো স্বপ্ন পূর্ণ করে দিন। আমাদের শেষ পরিণতি ইমানের সঙ্গে করুন এবং জান্নাতুল ফেরদাউস আমাদের ঠিকানা বানিয়ে দিন। ইয়া রব্বাল আলামিন। হে আল্লাহ, যারা কমেন্ট করেছে, আমাদের কাছে দোয়া চেয়েছে, হে আল্লাহ, তাদের দোয়াগুলো কবুল করে নিন, তাদের দুঃখগুলো দূর করে দিন, তাদের আশাগুলো কবুল করুন, তাদেরকে আপনি শান্তিপূর্ণ জীবন দান করুন। হে আল্লাহ, যারা এখনও কমেন্ট করে নাই, যাদের বিপদ রয়েছে, তাদের বিপদগুলো দূর করে দিন। ইয়া রব্বাল আলামিন, ইয়া রব্বাল আলামিন, আমিন আমিন ইয়া রব্বাল আলামিন। প্রিয় দিনদার মুসলিম ভাই ও বোনেরা, আজ এই পর্যন্ত। আল্লাহর ইচ্ছা হলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।